শুধু পঞ্চম শ্রেণীতে কি এমন ঘটনা ঘটলো যে এটা পুরা দেশের অন্যান্য ক্লাস থেকে আলাদা হবে? আমার সন্তান যখন আমাকে জিজ্ঞেস করছে যে বাবা, আমি কি এই দেশের নাগরিক নই? আমাদের পরিবার কি এই বাংলাদেশের কেউ না? 2023 এবং 24 সালে কোনো বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। আমরা শুনেছিলাম যে এবছর আবারও সরকারি বৃত্তি পরীক্ষা হবে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে সরকারি একটি প্রজ্ঞাপন আসলো যে এখানে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় এবং সরকারি উচ্চ বিদ্যালয় সংলগ্ন যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, এই স্কুলগুলার শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। আমার সন্তান যখন আমাকে জিজ্ঞেস করছে যে বাবা, আমি কি এই দেশের নাগরিক নই? আমাদের পরিবার কি এই বাংলাদেশের কেউ না?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাদের থেকে আমাদের মেধা আছে, তাদেরও মেধা আছে, সবাই দিতে পারবে বৃত্তি পরীক্ষা সবার জন্য।
এই দেশে এসএসসিতে বৃত্তি পরীক্ষা হয়। এই পরীক্ষায় সারা দেশের সকল স্কুলের স্টুডেন্টরা এসএসসি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে একটা বৃত্তি পরীক্ষার মূল্যায়ন বা একটা রেজাল্ট এর মাধ্যমে বৃত্তি দেওয়া হয়। এইচএসসিতে বৃত্তি পরীক্ষা আছে, এখানেও অনুমোদিত স্কুল, স্কুল অ্যান্ড কলেজ বা শুধুমাত্র অনুমোদিত কলেজ, স্বীকৃতিপ্রাপ্ত কলেজ, সরকারি কলেজ, বেসরকারি কলেজ নির্বিশেষে সকল মেধাবীদের মধ্যে একটা প্রতিযোগিতা হয়। এর মধ্যে শুধু নির্বাচিত কিছু মেধাবী এখানে বৃত্তিপ্রাপ্ত হয়। তাহলে শুধু পঞ্চম শ্রেণীতে কি এমন ঘটনা ঘটলো যে এটা পুরা দেশের অন্যান্য ক্লাস থেকে আলাদা হবে? আমার সন্তানকে আমি কোনো যৌক্তিক ব্যাখ্যা দিতে পারছি না।
ওনারা প্রিকেটে স্কুলে kindergarten স্কুলে গিয়ে পরীক্ষা দিতে পারবো না। এই আদায়ের জন্য আমরা এই রাস্তা দাঁড়িয়ে, যাতে আমাদের পরীক্ষা আদায় পরিপূর্ণভাবে সরকার যাতে আমাদের ইয়া করে সবার পাশে দাঁড়ায়, এই জন্য আমরা পাশে দাঁড়িয়ে।
শুধুমাত্র সরকারি স্কুলের স্টুডেন্ট সংখ্যা মাত্র 3 লক্ষাধিক, আর অন্যান্য স্কুলগুলাতে মোট শিক্ষার্থীর সংখ্যা প্রায় 13 লক্ষাধিক। এবং আমরা সরকার মহোদয়কে বলতে চাই, বাংলাদেশের যত যত মেধা তৈরি হচ্ছে বা সাপ্লাই হচ্ছে, এর সিংহভাগই আসছে এই বেসরকারি স্কুলগুলো থেকে। এখন সরকারের একটা অংশের একটা একেবারে দুর্বল যুক্তি কি, সরকারি স্কুলগুলোতে শিক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে, এই দোহাই দিয়ে ওনারা মানে এই প্রক্রিয়ার দিকে যাচ্ছে। ওনারা বলছে যে প্রাথমিক যে বৃত্তি পরীক্ষা, ওইখানে যে একটা অঙ্কের অর্থ পায়, এই অর্থের জন্য শিক্ষার্থীরা স্কুলমুখী হবে। আসলে এটা একটা ভুল যুক্তি। আমরা স্পষ্ট বলতে চাই, পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা হয় এটা শুধুই কারো করুণার দান নয়, এটি মেধার একটা স্বীকৃতিপত্র। আমাদের একটা বিপুল সংখ্যক মেধাবীদেরকে বাইরে রেখে যদি এই পরীক্ষা আয়োজন করা হয়, সেটা আমাদের এই দেশ মাতৃকার জন্য মোটেও কল্যাণকর হবে না।